তো আজকের জার্নিটা হলো আমার, আমরা যে যে প্রিভিয়াস ভিডিওতে দেখছিলেন যে আমরা যে আগের ভিডিওতে বলছিলাম সাগর পাড়ে গিয়েছিলাম, আমরা এখানে স্টেজ বানিয়েছি, সব ভিডিওটা বিস্তারিত বলা আছে। যারা ভিডিওটা দেখতে চান তারা ভিডিওটাকে দেখতে পারেন আমার চ্যানেলে ভিজিট করে। তো আজকে আমরা যে সেই সাগর পাড় থেকে যখন আমাদের রুমের দিকে রওনা দিলাম, তখন সেই ভিডিওটা এইটা দেখেন, কেরালার রাস্তাঘাটগুলো কত ভালো, কত সুন্দর করে বানানো হয়েছে। এবং দেখেন আমরা একটা মার্কেট দিয়ে রাইট সাইড লইলাম। তো এদিকে দেখেন কিছু মানে গাড়ি ঘোড়া মানে অনেক এইখানে গ্যাদারিং থাকে, ট্রাফিক থাকে। ছোট রাস্তা হোক কেরালার বড় রাস্তা হোক, মানে গাড়ি ঘোড়া মানে শেষ সীমা নাই। আমাদের এখানে তো এ রাস্তা দিয়ে এত এর চেয়ে ভালো ভালো রাস্তা দিয়ে গেলেও এতগুলো গাড়ি পাওয়া যায় না, এইখানে যত গাড়ি পাওয়া যায় এইখানে মানে কি বলবো গাড়ির কোনো সীমা নাই, এত গাড়ি এত গাড়ি মানে বলার নাই। আরেকটা কথা হলো দর্শক, যদি আপনারা শান্তির জায়গা খুঁজে চান, আপনারা যদি শান্তির জায়গা কেউ খুঁজতে চান, তাহলে ভারতের ভিতরে শান্তির জায়গা কেরালা স্টেট আছে। কারণ কেরালা এত শান্তি মানে বলার নাই। হয়তো জায়গাটা জঙ্গলি জায়গার মতো এবং পাহাড়ি এলাকা, পাহাড়ি জায়গা। কেরালা পুরো স্টেটটাই হলো পাহাড়ের উপরে, পুরোটাই পাহাড়। তো পাহাড়িয়া জায়গা তো জঙ্গলের মতন কিছু থাকবেই, তার কারণ মানে এই জায়গায় গাছগাছালি বেশি, মানে ন্যাচারাল বেশি। তো একটা কথা কি, যে জায়গার মধ্যে গাছগাছালি বেশি থাকবে সেই জায়গা মানুষের শ্বাস নিঃশ্বাস লওয়া কোনো দিক্কাত হবে না এবং কোনো বেমারও হবে না। আমাদের দুনিয়াতে চলার জন্য সর্বপ্রথম আমাদের দরকার হাওয়া এবং বাতাস এবং গাছগাছালি খুবই প্রয়োজন। গাছগাছালি থাকলেই তো আমরা দুনিয়াতে বাঁচতে পারবো, গাছগাছালি যদি না থাকে তাহলে তো আমরা বাঁচতে পারবো না। কারণ আমরা যা দেই তা গাছে টানে, আমরা শ্বাসটা, আর শ্বাস গাছে যে শ্বাসটা দেয় সেটা আমরা টানি। যদি গাছ না থাকে, গাছ অবিহনে মানুষ জিয়ে থাকতে পারবে না। তো মূল বিষয় হলো দেখেন এই কেরালা রাস্তাগুলো অনেকেই ভালো করে, যদি অল্প এক জায়গায় অল্প খারাপ হয়ে যায় সেটা বেশি দিন যায় না, ঠিক করে দেয়। দেখেন এটা স্কুলের বাস, তো আমরা এখন লেফটে লেফটে যাব। তো মানে কি বলবো, কেরালা আপনার যে বললাম শান্তির জায়গা কেন বললাম, এটা একটা কারণ আছে। মূলত কেরালা এরকম জায়গা, আপনি রাতের বারোটা নাই, একটা নাই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনি যে কোনো সময় যে কোনো রাস্তা দিয়ে চলাচল করবেন, শুধু একলা চলাচল করবেন। তো এই দেখেন সর্বপ্রথম এই ব্রিজটার কথা বলে নাই, এই এইটা যে অনেক বড় ব্রিজ। দেখেন লেফট সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে ট্রেন চলাচল করে, আর নিচেরটা দিয়ে গাড়ি চলাচল করে। জায়গাগুলো মানে কেরালা অনেকই ভালো লাগে। তো আমার কাছে তো এত দামি স্মার্টফোন নাই এবং আমার কাছে কোনো ডিএসএলআর অথবা অ্যাকশন ক্যামেরাও নাই। তো আপনারা সাপোর্ট করেন, আমি সামনে চেষ্টা করতেছি হয়তো একটা মোবাইল, ভালো মোবাইল স্মার্টফোন কেনার জন্য চেষ্টা করতেছি। যদি স্মার্টফোন না নেই তা হয়তো একটা ক্যামেরাই কিনবো, কিন্তু ভিডিওটা মানে অ্যাট্রাকটিভ মানে ভালো করার জন্য, Video কোয়ালিটিটা ভালো করার জন্য একটা ভালো ক্যামেরা তো নিতেই হবে, হয়তো স্মার্টফোন হোক এবং যে কোনো ক্যামেরা নিতে হবে। তো কেরালার সৌন্দর্যবান জায়গাটা মানে খুবই ভালো লাগে আমার কাছে, কারণ আমি তো তামিলনাড়ু গেছি, মানে গেছি মূলত এত জায়গায় গেছি না, বহুত জায়গায় গেছি, কিন্তু আমার সবচেয়ে বেটার জায়গা মনে হচ্ছে কেরালা। তো কেরালার সরকারও অনেক ভালো, মানে পারফরমেন্স করে ভালো। তো আমি আর আমার মিতা গিয়েছিলাম প্যান্ডেলের কাজটা করতে সাগর পাড়ে। যাইতে মানে অনেক সময় লাগে। এই ভিডিওটা ফাস্ট মোশন দিছি, টাইম ল্যাপস Video বানানো হয়েছে, কারণ যদি নর্মাল Video বানাইতাম তাহলে মানে এত টাইম লাগতো, মানে আর আপনারা বোর হয়ে যেতেন। ঠিক আছে, পরবর্তী আবার আসতেছি নেক্সট।